এ মিষ্টি, তুই কি করছিস?
কি দেখতে পাচ্ছ গাছে খাবার দিচ্ছি।
গাছকে খাবার দিচ্ছিস? ওরে বাবা রে, তুই তো অনেক বড় হয়ে গেছিস রে।
মা, গাছে খাবার দিতে গেলে খুব চেষ্টা পেয়ে গেছে।
হ্যাঁ, তেষ্টা পেয়ে গেছে? তা আমি কি করব এখন?
হ্যাঁ।
আমার কাছে তো জল নেই, নিচে যেতে হবে জল।
না, তাহলে গাছ থেকে চাই।
গাছের কাছ থেকে?
হ্যাঁ
তুই তাহলে দেখ গাছের কাছ থেকে চেয়ে, গাছ যদি তোকে কিছু দেয় ভালোবেসে।
ঠিক আছে। গাছ মাউন্টেন দেবে? গাছ গাছ আমাকে মাউন্টেন টেন দেবে? দাও না, দাও না, মাউন্টেন আছে, প্লিজ দাও গাছ। গাছ গাছ আমাকে একটা মাউন্টেন টেন দেবে প্লিজ, দাও না, দাও, দাও না মাউন্টেন টেন দাও, দাও। বড্ড টেস্ট পেয়ে গেছে কাজ করতে করতে, একটু দাও না মাউন্টেন টেন গাছ। একটু খেয়ে গলাটা ভেজাই, খুব খেতে ইচ্ছে করছে, এবার দাও না একটু। আমি চোখ বন্ধ করে তুমি আমাকে দাও, দাও, দেবে তো মাউন্টেন টেন? দাও, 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 দাও না, দাও না, দাও না। ওয়াও, মাউন্টেন তোমরা দিলে, thank you গাছ। খুব thank you গাছ।